আমাদের সমাজে বহুল প্রচলিত বহুল প্রতিষ্ঠিত কুসংস্কার গুলোর মধ্যে থেকে একটি হলো এটি মেয়ের বাবার বাড়ি থেকে রমজান আসলে ইফতারের বিভিন্ন আইটেমের জন্য ছেলে ছেলের মা ছেলের বাবা ছেলের গোষ্ঠী ছেলের বিভিন্ন মহিলারা ওই ফ্যামিলির তারা অপেক্ষায় থাকে আল্লাহর জমিনে যদি দশটা নিকৃষ্টতম ছোট লোকই থাকে তার একটা হলো এইটা যুবক ভাইরা কোন যুবক হাত তুলে বলতে পারবেন যে আমার শ্বশুর বাড়ি থেকে রমজান উপলক্ষে এরকম কোন ভিক্ষাবৃত্তি আমরা করতে দেই নাই বলতে পারবেন কেউ দেখি কার কার বউকে পাঠা আছে হাত তোলেন হয় নাই যাদের বাবা যে আপনি হাত তুলছেন আপনাদের আমার তো এগুলো ছিলই না আপনি হুদয় ক্রেডিট নিচ্ছেন কেন এগুলো তো নতুন আমাদের দেশে নতুন ফেতনা শুরু হয়েছে এ দাঁড়িয়ে ভাই আপনি হাত তুলছেন কি বুঝা বলেন বলেন কি বুঝে আত্ম আপনার শ্বশুর থেকে ইফতার আসে নাই গরিব তারা মানে কারণ কি এ এদেশ থেকে যৌতুককে ওলামায়করাম মিম্বর থেকে মাহফিলের মঞ্চ থেকে ঝেটিয়ে বিদায় করেছেন আলহামদুলিল্লাহ যৌতুকের অভিশাপ থেকে এদেশকে মুক্ত করেছেন ওলামায়করাম এক চেটিয়ে অবদান এদেশের ওলামায়করামের এই কাজটা যৌতুক চলে গেলে কি হবে ইফতারের নামে যৌতুক এখনো বাকি আছে এইটা আমাদের দূর করতে হবে কি হবে না অনেক যুবক আছে তারা বলে যে আমার শ্বশুর লোকেরা খুশি মনে দেয় ভালো করে শুনে রাখেন দুই নম্বরের অপর নাম হলো এখন খুশি মনে দেওয়া ঘুসখোর সেও বলে খুশি হয়ে দিস যৌতুক খোর সেও বলে ব্যস খুশি হয়ে দিস শুধু খুশি হয়ে না জোর করেও দেয় জোর করে দিবে না কি করবে তার মেয়েটার শান্তি দরকার তার আপনি যদি বাপের বেটা হয়ে থাকেন মুসলমানের সন্তান হয়ে থাকেন বিনয়ের সাথে শাশুড়ি কে বলবেন শ্বশুর কে বলবেন কোন কিচ্ছু আমার এখানে পাঠাবেন না পাঠালে আমি মনে কষ্ট পাবো উল্টা পারলে আমি দিব একটা কথা আমি সব সময় বলি ভাই একটা মেয়েকে কষ্ট করে গর্ভধারণ করা জন্মের পর থেকে নিয়ে তাদেরকে পড়ালেখা ভরণপোষণ দিয়ে বড় করে যখন সে সার্বিকভাবে একজন পূর্ণাঙ্গ মানুষে পরিণত হয়েছে সুশিক্ষিত হয়েছে সুস্থ সবল হয়েছে সুঠাম হয়েছে তখন তাকে ছেলে পক্ষের হাতে তুলে দেয় সারা জীবন এই মহিলাটা পেছনে ইনভেস্ট করেছে কে তার বাবা মা আর ভোগ করছে কে স্বামী এবং স্বামীর ফ্যামিলি ঠিক না ঠিক পড়ালেখা করাইছে মেয়ের বাপ মা ওই পড়ালেখা দিয়ে ওই শিক্ষা দিয়া স্বামীর ছেলে মেয়েকে সে পড়ালেখা করা ঠিক না বেঠিক রান্না বাড়াটা শিখাইছে তার মা ওই শিক্ষা দিয়ে রান্না করে খাওয়ায় কারে স্বামীকে শ্বশুর শাশুড়িকে ঠিক না ঠিক তাহলে উচিত হলো ছেলে পক্ষে মেয়ে পক্ষকে এটা বলা ব্যয়সাপ ব্যয়সাপকে বলবে ছেলের বাবা মেয়ের বাবাকে বলবে বাবাজি বা ভাই আপনার মেয়ে তাকে মানুষ করতে যত টাকা পয়সা লাগছে তার সব কিছু আমি দিতে চাই এরপরও তো কোনো মানুষ কেনা যায় না এটা কেনার জন্য দেওয়া না অন্তত কৃতজ্ঞতা আদায়ের জন্য দেওয়া এটা বলা দরকার ছিল সেটা না করে উল্টা আস্ত একটা মেয়ে দিয়ে দিল তার সাথে আবার আপনি যৌতুক আশা করছেন আপনার চাইতে বড় ছোট লোক আল্লাহর জমিনে আর হতে এই সমস্ত বিহারীদেরকে ধরে ধরে আসুন্না সুন্না ফাউন্ডেশন ইফতার প্রজেক্টের জন্য পাঠাই দিবেন আপনাদের এই মাঠেও ইফতার বিতরণ হয় যাদের শ্বশুর বাড়ি থেকে ইফতারের দরকার হয় এদের সবাইকে আমাদের ওখানে পাঠায় দিবেন কথা বুঝে আসছে এখন এরপর থেকে হুদাই যায় আমাদের ওখানে সিরিয়াল ধরবে সিরিয়াল ধরলে সবাই ইফতার পাবে শর্ত হলো সে প্রকাশ্যে ঘোষণা দিবে আমি শ্বশুরবাড়ি থেকে ইফতার প্রত্যাশী ছিলাম কিন্তু সেখান থেকে ইফতার পাওয়ার কোন ক্ষীণতম সম্ভাবনা না থাকায় আমি নিরুপায় আমার এই সংস্কার আমরা দূর করবো তো ইনশাল্লাহ খুশি মনে বলতে কোনো কিচ্ছু নাই খবরদার মেয়ে পক্ষ যদি ইফতার পাঠায় ছেলে পক্ষ পাঠায় না কেন মেয়ে পক্ষ যদি দুই আনা পাঠায় ছেলে পক্ষ আনা পাঠানো উচিত অনেক মহিলারা আছে ফ্যামিলির তারা খুচা খুশি করে বৌমাকে আল্লাহ আমাদেরকে কোন সংস্কার থেকে মুক্ত থাকার তফিক ডান করুন স্বামী আদেশ করবে কি হবে সেবা আমি অসুস্থ হয়ে যাই কি বলে বাইরে আমার স্বামী যদি আদেশ করে যে আমার বাবা মার خدمت কর এখন বরের প্রশ্ন হলো আমি অসুস্থ হয়ে গেলেও কি স্বামীর সেই নির্দেশ মানতে হবে কিনা উত্তর হলো না যদি এ পর্যায়ের হয় যে আপনি শ্বশুর শাশুড়ির সেবা করতে গিয়ে আপনি সুস্থ না থাকেন এই পর্যায়ের আপনার সেবার প্রশ্ন আসে তো আপনি নিজেকে অসুস্থ করে ফেলে তারপর শ্বশুর শাশুড়ির খেদমত করতে হবে এত কঠিন নির্দেশ ইসলাম আপনাকে দেয় নাই তবে এ জাতীয় ইস্যুতে আমি অনুরোধ করব কোনো ভালো বিচক্ষণ বিদগ্ধ আলেমের কাছে দেখা করে উভয়ের পরিস্থিতি পর্যালোচনা করে অ্যাসেসমেন্ট করিয়ে তারপর সমাধান নেওয়ার চেষ্টা করবেন কারণ এখানে আপনার কাছে যেটাকে মনে হচ্ছে বাড়াবাড়ি আদতে সেটা খুব নরমাল বিষয় হতে পারে এইজন্য তৃতীয় পক্ষের কারোর সহযোগিতা নিলে সেটা সবচেয়ে ভালো হয় এই প্রশ্নত্তরের সংক্ষিপ্ত সেশনে আমরা অল্প কথা উত্তর দিয়ে গেলাম আপনার ভুল বোঝার সম্ভাবনা আছে সেজন্য কোনো ভদ্রক্ষ আলেমের কাছে বিচক্ষণ ইমাম সাহেবের কাছে গিয়ে দুজন মিলে তারপরে পুরো অবস্থা জানাবেন শরীয়ত মৌলিকভাবে মেয়েদের জন্য শ্বশুর শায়েন খেদমত করাকে ফরজ ওয়াজব করে নাই কিন্তু স্বামীর প্রতি তার যে শ্রদ্ধা ভালোবাসার দাবি আছে সেই দাবি থেকে যে স্বামীটা সারাদিন আমার সংসার সন্তানের উন্নতির জন্য কষ্ট করে সেই স্বামীটা অগচরে তার উপরে কর্তব্য তার বাপমার সেবা করা তিনি যেহেতু আমার কাজে গেছেন আমি তার জন্য একটু হেল্প করলাম তার হয়ে একটু কাজ করলাম তাছাড়া মা বাবার মত বয়সী মানুষ তারা যখন আশেপাশে জায়গাতে সেবা করার মানসিকতা থাকা দরকার কিন্তু সেই সাথে এটাও ঠিক যে আমাদের সমাজে অনেক শ্বশুর শাশুড়ি আছে আস্ত জোয়ান তাগড়া সুস্থ সবল এরপর সে আশা করে বসে থাকে বৌমা সব করে দিবে এটা খুব বাজে একটা অভ্যাস অনেক শ্বশুর শাশুড়ি আছে তারা মনে করে বৌমা ঘরে আসছে মানে হলো কাজের মেয়ে ঘরে আসছে উদাহরণ শ্বশুর শাশুড়ি আল্লাহর আল্লাহ তাদের কাছে থাকবে নিজের মেয়েটা তাকে দিয়ে কোনো কাজ করায় না আরেক ঘরে মেয়ে আসছে তাকে দিয়ে সারাদিন খাটনি করা এটা জুলুম অতএব জুলুমও করা যাবে না আবার বোনরা শ্বশুর শাশুড়িদেরকে ইগনোরও করবেন না আল্লাহ তালা আমাদেরকে আল্লাহর নির্দেশকে যথাযোগ্য ভাবে মানার টিকটা